হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনার দয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি গেম, পুরো GTA 5 এর কপি বাংলাদেশ ভার্সন। এই গেমটায় পুরোপুরি সব কিছুই বাংলাদেশির মতো দেখেন। আমার জামাটা দেখলেই বুঝতে পারছেন যে এটা বাংলাদেশি নাকি। এই গেমটা বাংলাদেশি গেম, আর পুরো GTA 5 এর নামটি কপি করে বানিয়েছে। আজকে এই গেমটির নাম ও ক্যাম্পালে আপনারা পাবেন, কোথা থেকে পাবেন, সব কিছুই আমি এই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই এই গেমটি আপনারা কোথায় পাবেন তা বুঝতে পারবেন। চলো আমরা এখন গেমের 1 নম্বর মিশনটা কমপ্লিট করব। আমরা কিন্তু এখন গেমের ভিতরে চলে এসেছি। এখন আমাদের মিশন কমপ্লিট করতে যেতে হবে। দেখো ও ফোন দিয়েছে, ফোনে কি বলে একটু শুনিনি।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুতি রয়েছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
ভাই দেখছেন, কথা শুনেই বোঝা যায় বাংলাদেশি গেম, পুরো বাংলায় কথা বলছে। আর বরিশালের ভাষায়, ভাষাগুলো অনেক হাস্যকর ভাষা। গেমটা অনেকটা মজা আছে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন গেমটা কীরকম। এখন আমরা বড় ভাই বাড়ির ছাদে চলে যাব, যেখানে যেতে বললো মোবাইলকে ফোন দিয়ে, সেখানে আমরা এখন চলে যাব। বড় ভাই ছাদের লোকেশন ওই দেখা যাচ্ছে, ওই লোকেশন হিসাবে আপনারা যাবেন। আমরা কিন্তু বড় ভাই বাড়ির কাছে এসে পড়েছি। এখন ছাদে চলে যাব। এখন ধীরে ধীরে হেঁটে যাই, আর না অভদ্র বলবে আর নেই, বলবে আর নাকি আরে ভাই টিপ লেগে দৌড় লেগে দৌড় হয়ে গেছে। এখন আমরা আবার হেঁটে হেঁটে যাব উপরে। এখন সবাই এখানে বসে মনে করে কিছু কথা বলবে, কি কথা বলে দেখি শুনে নি। এখানে যে কোনো একটা মিশনই দেবে, কি বলে দেখা যাক।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্বেগ হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
দেখতেই পেলেন আমাকে একটা মিশন দিয়েছে, পদ্মলেকের নিচ থেকে দলিল আমাকে সংগ্রহ করে আনতে হবে। এখন কোথায় কোথায় দলিলটা আছে সেই লোকেশন ওই ম্যাপে দেখা যাচ্ছে, আপনারা ওই লোকেশন হিসাবে খেলবেন গেমটা। এখন আবার একটু স্কিপ করে দিয়ে সরাসরি চলে যাব। আমরা এখন আবার এই দলিলের কাছে চলে যাবো সরাসরি। লোকেশন তো এখানেই দেখাচ্ছে, এখানেই আশেপাশে কোথায় আছে। আমরা এখন চলে এসেছি এই পদ্মলেকের নিচে। এটা বলে পদ্মলেক ভাই। এখানে দলিলটা লুকানো আছে। এখন আমাকে পানিতে নেমে দলিলটা উদ্ধার করে আনতে হবে। চলো পানির ভিতর দিয়ে দেখি। এইখানে পানিটা খুব নোংরা দেখা যাচ্ছে কিরকম। ওই যে দলিলটা দেখা যাচ্ছে, দেখো দলিলটা। তোমাদেরকে এরকমভাবে লোকেশন দিয়ে দেখিয়ে দেবে যে কোন জায়গায় দলিল আছে। তোমরা পানির তলে এরকমভাবে গিয়ে ফার্স্ট মিশনটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে, যদি আমার ভিডিওটা দেখেও থাকো। এই দলিলটা নিয়ে তারপর এখন চলে যেতে হবে যেটাই বলছে সেটাই, যে একটা লোকেশন দেবেন এখন কোন জায়গায় দলিলটা দিয়ে আসতে হবে, সেখানে আমরা গিয়ে দলিলটা দিয়ে যাবো। লোকেশন পাঠিয়ে দিয়েছে, ওই লোকেশনে এখন আমরা দলিলটা দিয়ে আসতে যাবো। এখান থেকে ভিডিওটা আবার একটু স্কিপ করে দেবো, আর না আপনারা বোরিং হয়ে যাবেন। বোরিং হয়ে গেলে ভিডিওটা দেখতে পাবেন না, তার কারণে ভিডিওটা একটু স্কিপ করে দেবো। ভাই, আমি কিন্তু চলে এসেছি লোকেশন মতো। এখন এখানে আমাকে দলিলটা জমা দিতে হবে। জমা দেওয়ার পর আমাকে দেখেন টাকা দিয়েছে 5000 টাকা। এখন আমাকে আবার একটা মিশন দেওয়া হবে মনে হচ্ছে। মিশনটা কি আমাকে বলবেই এনে ভয়েসে। যাই হোক, মিশনটা দেখি কি বলে।
তুই এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
এখন আবার জমির দখল দিতে যাওয়া লাগবে। চলো আমরা এখন জমির দখল দিতে চলে যাই। যে লোকেশন দিয়েছে সেই লোকেশনে চলে যাব। এখান থেকে ভিডিওটি স্কিপ করে দেবো। এখানেই আসতে বলছে, লোকেশন তো দেখাচ্ছে। এখানে আবার কিসের কাম করবে কেটা, যাই দেখি ভিতরে কি কাম দেয় আমাকে।
কিরে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে। হেইয়া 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 দৌড়ছে বলো হেইয়া।
খতম।
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
দেখতেই পাচ্ছি আমরা ইজিলি প্রথম মিশনটা কমপ্লিট করে ফেলেছি। এই গেমটা আজকে এই পর্যন্তই থাকুক, ভিডিওটা আর সামনে আগাবো না। আর এই গেমটার নাম হচ্ছে প্রজেক্ট বাংলা। আপনারা এখনই প্লেটে গিয়ে সার্চ দিয়ে এই গেমটি নামিয়ে নিন। গেমটি একটা মজা আছে, আপনারা খেললেই বুঝতে পারবেন যে অনেক মজা আছে গেমটি।